বল্টু, আজকে আমি তোর জ্যাকেটটা চেক করেছিলাম, তুই কি জানিস আমি তোর জ্যাকেটের পকেট থেকে কি কি পেয়েছি? কি পেয়েছো বাবা? হারামজাদা, আবার জিজ্ঞাসা করছিস তো লজ্জা করে না? আগে বলবে তো কি পেয়েছো? সিগারেট, ক্যাটরিনার ছবি আর অনেকগুলো মেয়ের ফোন নম্বর। বেয়াদব ফাজিল, কবে থেকে এসব করিস তুই? হ্যাঁ? কিন্তু বাবা, আজকে তো আমি তোমার জ্যাকেটটাই পরেছিলাম। বল্টু, আচ্ছা ধরো তুমি চেয়ারে বসেছো, চেয়ার মাটিতে স্পর্শ করে আছে, অর্থাৎ তুমি মাটিতে বসেছো, এরকম একটা উদাহরণ দাও তো। দেবো স্যার? হ্যাঁ দাও। ধরুন স্যার, আপনি মাগুর মাছ খেয়েছেন আর মাছ মুরগির গু খেয়েছে, সুতরাং আপনি গু খেয়েছেন। বলতো চিড়িয়াখানায় বাঘ ভাল্লুক কি খেয়ে বেঁচে থাকে? নিশ্চয়ই চিড়া খেয়ে বেঁচে থাকে। বেটা গর্দভ কোথাকার? আফ্রিকার স্যার। তোর মাথায় কিচ্ছু নেই। চুল তো আছে স্যার। গুরুজি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, কিছু বলবে? গুরুজি, আমি আপনার কাছে গান শিখতে চাই। হ্যাঁ তো শিখবে, কোনো সমস্যা নেই। তা গুরুজি, মাসে কত করে মাইনে দিতে হবে যদি একটু বলতেন? প্রথম মাসে 300 টাকা, দ্বিতীয় মাসে 200 টাকা, তৃতীয় মাস থেকে 100 টাকা করে দিতে হবে। তাহলে গুরুজি আমি তৃতীয় মাস থেকেই আসব।